হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চা খাওয়ার জন্য চলে আসলাম এই দোকানে। তো মনির ভাই, আমাকে একটা চা দেন তো, একটা চা খাওয়ান, ভালো করে একটা চা দেন, একটা রং চা দেন ভালো করে খাই। হ্যাঁ, তো দেখেন এখানে চা বানানো চলতেছে। চা বানানো চা বানানো শেষ প্রায়, চা খাবো, চা পাবেন। চা অসাধারণ চা, চাটা খুব ভালো লাগতেছে, চায়ের ফ্লেভারটা খুবই ভালো, একবারে অরিজিনাল চা। তো অনেকেই আসতে পারেন এখানে চা খাওয়ার জন্য, তো আমার পক্ষ থেকে দাওয়াত রইল আপনাদেরকে চা খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।